তার মানে অনেক লম্বা একটা হায়াত সে পেয়েছে কোন জাতি এত লম্বা হায়াত পায় বলতো কোন জাতি মানব জাতি এত লম্বা হায়াত পায় এই একটা মিস্টেরিয়াস ক্যারেক্টার দাজ সে কি তারপরে দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া একটা হাদিসের মধ্যে বলেছেন যে তাকে ওই তামিম দারির ওই দ্বীপে বন্দী করে রাখা হয়েছে আপনারা হাদিসটা জানেন দ্বীপে বন্দী থাকা অবস্থায় তাকে সাহাবীরা দেখেছেন দেখেছেন অনেক বিশাল আকৃতিতে ঠিক আছে এবং সাহাবিদেরকে সে প্রশ্ন করছিল তামীম দারিকে প্রশ্ন করছিল যে বাইসানের খেজুর বাইসানের খেজুর বাগানে খেজুর কি ধরে বলে হ্যাঁ ধরে সে বলছে অচিরেই আর ধরবে না তারপরে বলছে তাবারিয়া হ্রদে কি পানি আছে সাহাবিরা বলছেন আছে বলছে অচিরেই পানি থাকবে না তোমাদের ওই উম্মি নবীর কি খবর সাহাবিরা বলছেন যে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন বদলের যুদ্ধ হয়েছে বালতির মতো তার অবস্থা একবার এদিকে পাল্লা ভারী হয় একবার এদিকে পাল্লা ভারী মানে বদরে জিতেছে উহুদে বিপর্যস্ত হয়েছে তখন এই ব্যক্তি বলছে যে তোমাদের জন্য উত্তম হবে ওই ব্যক্তির অনুসরণ করা দাজ্জালের কথা বলছে তোমাদের জন্য উত্তম হবে ওই উম্মি নবীর অনুসরণ করা তো সাহাবীরা জিজ্ঞাসা করছেন আপনি কে তো সে বলছে যে আমি হচ্ছি দাজ্জাল আমি হচ্ছি দাজ্জাল আমাকে অচিরেই এখান থেকে মুক্ত হওয়ার অনুমতি দেয়া হবে তখন আমি এই পৃথিবীটাকে শাসন করব এখানে সাহাবীরা দেখে আসছেন যারা দেখে আসছেন তারা পরে ইসলাম কবুল করেছেন তখন তারা মুসলিম ছিলেন না খ্রিস্টান ছিলেন কথা বুঝতে আর এখানে আমরা তাকে একটা বিশাল দেহি দেখলাম শিকল দিয়ে বন্দি আবার নবী সাল আলী একদিন মদিনায় মদিনার মধ্যে আনহুকে নিয়ে মুসলিম আছে খবর পাওয়া গেল যে মদিনায় একটা যুবক ছেলে আছে ইহুদি মায়ের সন্তান ইহুদি মায়ের সন্তান একটা যুবক ছেলে যার চুলগুলা কোকরানো চোখটা একটু ফোলা যার আলামত গুলো জলের সাথে মিলে যাচ্ছে তখন নবী সাল্লাহ আলী হাসালাম উমর ইমুল নিয়ে ওদের বাসায় গেলেন দেখলেন খেজুর বাগানে সে বসে আছে মনোযোগ দিন এবার নবীজি গিয়ে বললেন যে তুমি কি দেখো সেই ব্যক্তি সেই ছেলেটা বলছে আমি দেখি সিংহাসন কোথায় পানির উপরে পানির উপরে নবীজি বলছেন তুমি তো তাহলে শয়তানকে দেখো নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী কি বুঝতে পারছি কথা আমার নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সে ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী উমর তরওয়ালের খাপ খোলা সারা তিনি বললেন যে ইয়া অনুমতি দেন এর গর্দানটাকে নামাই দিন আপনার সাথে তখন নবী সালাম বলেন তাকে ছেড়ে দাও যদি সে সত্যিকার অর্থে দাজ্জাল হয়ে থাকে তুমি আমার তাকে হত্যা করতে পারবে না কেন কেন হত্যা করতে পারবে না কারণ দজ্জালের নিহত হওয়া লেখা আছে ইসা আলী ইসলামের হাতে কার হাতে ইসা আলী ইসলাম যখন আসবেন এই প্যালেস্টাইনে বাবে লুদ নামক জায়গায় দাজ্জালকে মারা হবে ঠিক আছে কথা তাহলে ওমর তুমি তাকে হত্যা করতে পারবে আর যদি সে দাজ্জাল না হয়ে থাকে নিরাপরাধ মানুষকে হত্যা করে কোনো লাভ নেই এখানে চান্স নেওয়া হলো দেখছেন নবীজি বলছেন মুহআলসাল তার কমকে দল সম্পর্কে সতর্ক করেছেন একারিস নবীজি বলছেন সে বের হলে চল্লিশ দিন বিশ্ব শাসন করবে প্রথম দিন এক বছর দ্বিতীয় দিন এক মাস তৃতীয় দিন এক সপ্তাহ বাকি দিন আমাদের মতো আর নবীজি বলছেন তামিম দাঁড়িয়ে দেখে এসেছে তাকে কোথায় দ্বীপে বন্দি অবস্থায় সে ছাড়া পাবে অচিদেই আবার এখানে নবী মদিনাতেই একটা যুবক ছেলেকে মনে করে ইনভেস্টিগেট আপনার কাছে কি সাবজেক্টটা সহজ মনে হচ্ছে না কঠিন খুব সহজেই কঠিন চিন্তা করতে হবে কে হবে না এতই জটিল একটা ক্যারেক্টার শুধু তাই না নবীজি আরো সে যখন বের হবে চারটা জায়গার কথা পাওয়া যাচ্ছে হাদিসে চারটা জায়গা খুব থেকে বের হবে এখানে কিন্তু নবীজি মোদিনাতে তাকে খুঁজ খুঁজলেন ইনভেস্টিগেট করলেন আবার আরেকটা হাদিসে নবীজি বলেছেন সে যখন বের হবে শেষ জামানায় কখন মক্কায় ঢুকতে পারবে না মদিনায় ঢুকতে পারবে না আপনারা হাদিসটা জানেন না আলিমরা তো জানেন মক্কাতে ঢুকতে পারবে না মদিনাতে ঢুকতে পারবে না খোলা তরোয়াল নিয়ে ফেরেস তারা দাঁড়িয়ে থাকে আবার সেই নামে মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম মদিনাতে এই ছেলেটাকে দজ্জাল ভাবছেন ইনভেস্টিগেট করছেন ইনভেস্টিগেট করছেন তার মানে তারা সতর্ক ছিলেন এই ছেলের নাম ছিল ইবনে সাইয়দ কি নাম ইবনে সাইয়দ নাম মনে রাখবেন এর একটা বিশ্বকাপ ক্যারেক্টার আবার সেই নবী সাল আনী হুসালাম বলেছেন শেষ জামানাতে দারজন বের হবে খোরাসান থেকে কোন জায়গা খোরাসান খোরাসান বলতে কোন জায়গা এটা মূলত এর হার্ট হচ্ছে আফগানিস্তান এর পাশে বেলুচিস্তান এই যে উজবেকিস্তান ইরানের কিছু অংশ এই এই পুরো জায়গাটা শুধু একটা দেশটা পুরো জায়গাটা এর হার্ট হচ্ছে আফগানিস্তান খোরাসান থেকে বের হবে আরেক হাদিসে যে বলছেন সে ইস্পাহান থেকে বের হবে কোন জায়গা ইস্পাহান এখন ইরানে এখন ইরানে ভৌগোলিক বিষয়ে যখন তখন চেঞ্জ হয়ে যায় হয় কি না আগে কি ইরাক ইরান এরকম পার্ট ছিল আগে কি এভাবে বান্নটা দেশের ভাগ ছিল লেবানন জর্ডান সৌদি আরব ইরাক ইরান এরকম ভাগ ছিল এক অঞ্চল ছিল শাম একটা হেজাজ একটা নাজ এরকম আর কি ভাগ ছিল তো এটা চেঞ্জ হয় ওই হাদিসে আসছে ইস্পাহান থেকে একটাতে আরেকটাতে আসছে ইরাক এবং শাম ইরাক এবং শাম শাম বলতে বোঝাচ্ছি এই পুরো প্যালেস্টাইন লেবানন জর্ডান পুরো অঞ্চলটাই শাম আর ইরাক তো আপনারা জানেন ইরাক এবং শামের মাঝখানের একটা রাস্তা থেকে বের তিনটা জায়গা আরেকটা একটা চার নাম্বার খাল্লা খাল্লা নামে একটা জায়গা থেকে সে বের হয় আর এই খাল্লা আপনি গুগলের সার্চ দিয়ে পাবেন না গুগলের সাথে দশজনের অনুসারীদের একটা সম্পর্ক আছে আপনার ফেসবুকের সাথেও আছে প্রযুক্তিগুলোর সাথেও আছে নিউক্লিয়ার ওয়েপেন্সের সাথে আছে বর্তমান ব্যাংকিং সিস্টেমের সাথেও আছে এবং বর্তমান গ্লোবাল পলিটিক্যাল অ্যাফেয়ার্সের সাথে দাজ্জালের অনুসারীদের সরাসরি সম্পৃক্ততা আছে আমি বলি নাই দাজ্জালের সম্পৃক্ততা আছে দাজ্জালের অনুসারীদের সরাসরি সম্পৃক্ততা আছে ওই যে চারটা জায়গার কথা বললাম সে বের হবেই ইত্যাদি এবার সে মানুষের রূপ ধরে আমাদের সমাজে প্রবেশ করবে এবং তার অনুসারীদেরকে নিয়ে মেসাকার করা শুরু করবে কিন্তু মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে থাকে শেষ পর্যন্ত এমনকি গাছের পিছনে ওরা লুকালেও আল্লাহ নবী বলছেন যে গাছ পাথর কথা বলবে আমার পিছনে আছে এ সময় হতে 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 যখন মুসলিমরা একটু আল্লাহ পাক পাঠাবেন আসমান থেকে ওই মাসিদকে যে মাসিদকে তারা চিনতে পারে না আর ওরা যাকে করছে তাহলে এই মিথ্যা বুঝতে পারছেন তাহলে সবচেয়ে বড় প্রতারণা শিকার তারা হচ্ছে এই হুদিরাই এই বিশ্বের সবচেয়ে বড় প্রতারণার শিকার তারাই হচ্ছে মাসিদ যেন ওদেরকেই প্রতারণা করছে বুঝতে পারেননি কথা ওদের সাথেই সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে ওরা মনে করছে এই সত্যিকার মাসিক সে আসলে আমরা বিশ্ব রুল করবো বিশেষ সত্যিকারের মাসি হয় ইসামিয়ে আসবেন কিভাবে সেটাও বসেছে দুজন শহরের মধ্যে কোন শহর দামেশ এই জায়গাগুলো খুব বরকত নয় আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ বরকত দাও আল্লাহ বরকত দাও আল্লাহ শ্যামে বরকত দাও আল্লাহ বরকত দাও আর মুসলমানরা বলছিল আল্লাহ রসুন আমাদের নাজদেও বরকত দিতে বলেন আমাদের নাজদেও বরকত দিতে বলেন আল্লাহ নবী বলছেন যে নাজদে বরকত না বরং ওখান থেকে ভূমিকম্প বের হবে ওখান থেকে শয়তানের সিং বের হচ্ছে চিন্তা করে ওই যে বললাম নাজদিরা তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল অটোম্যান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করেছে ব্রিটেনের সাথে হাত নিয়ে ওরাই এখন সারা বিশ্ব বাংলাদেশে তো ল্যাসপেন্সার আছে বহুত বাংলাদেশে তো বহু ল্যাসপেন্সার আছে তারা বলে ওই যে দেখবেন যে যখনই আমরা এগুলো নিয়ে আপনাদেরকে সচেতন করতে চাই পরে এরা তো খারাজি হয়ে গেছে উগ্র হয়ে গেছে এই হয়ে গেছে সেই হয়ে গেছে এভাবে করে গভর্নমেন্ট প্রশাসন সবার কাছে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে অথচ আমরা কি কারো শত্রু আমরা কি এই আলোচনাগুলো করে ওয়ার্ল্ডের প্রেক্ষাপট বদলাতে পারবো পারবো না কিন্তু আমাদের প্রজন্মকে কি আমরা জানাতে পারবো না যেটা তারা আত্মবিশ্বাস গড়ে উঠে যে আমরা এই নত যেন মনোভাব নিয়ে পৃথিবী থেকে যাবো না আমরা পৃথিবী থেকে মাথা উঁচু করেই যাবো মুসলিমদের হাতেই বিশ্বের বিজয় লেখা আছে আস্তে আস্তে বিশ্ব ওদিকে যাবে এটা তো ওদেরকে জানতে হবে আমরা ওদেরকে জানাচ্ছি মাত্র তো নাশ থেকে বের হবে শয়তানা সিং এটা বলা হচ্ছে যাই হোক এখন ইসার নেমারিয়াম আসবেন এই সিং চুল দিয়ে টপটপ করে পানি পড়তে থাকবে মুক্তা ঝরছে এরকম তার নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফেরা মরতে থাকবে এমনকি তিনি খুঁজতে খুঁজতে দরজার পর্যন্ত আসবেন দেখবেন যে মুসলিমদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলবেন দরজা খুলে দাও নামাজের বক্ত হবে আজান দেওয়া হবে ফজলের ফজলের বক্ত ভাই আমরা যদি ফজল মিস করি আমরা আসলে ওই বাহিনীতে যোগ দিতে পারবো না বেঁচে থাকলেও বেঁচে থাকলেও জানি না আমরা অত বছর থাকবো কিনা পৃথিবীতে আল্লাহ ভালো জানেন এটা আমরা জানি না কিন্তু এই বিজয়ে শুভেচ্ছা দিকের সময় লেখা আছে আজান হয়ে যাবে ইমামুল মাহদি তাদেরকে তাকে বলবেন ইমামতি করুন আপনি ইসান মেমোরিয়াম বলবেন না এই উন্মতের জন্য ইমামতির অধিকার দেওয়া হচ্ছে বলেন সুফান তিনি ইমামতি করবেন না বরং মুক্তাতে হবে দরজা খুলে দাও নামা শেষে দরজা খুলে দেওয়া হবে দাজ্জালকে খুঁজতে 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 এই প্যালেস্টাইন এই জেরুজালেমের বাবে লুদ নামক জায়গায় তিনি পৌঁছাবেন সেখানে দেখবেন মাসিমুদ দজ্জাল আছে তাকে দেখার সাথে সাথে লবণের মতো বলতে শুরু করবে সেখানে তিনি তাকে হত্যা করবেন একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদের হত্যা করছে এদেরকে হত্যা করা হবে একজন একজন করে একজনকে ছাড়া হবে আমি জন্য বলছি মন থেকে বলছি এই যে এক একটা আমাদের বাচ্চা আমার এক একটা বাচ্চা রক্তের প্রতিশোধ নেওয়া হবে ইনশাল্লাহ আমাদের এক একটা বনের ইজ্জতের প্রতিশোধ নেওয়া হবে ইনশাল্লাহ এক একজন ভাইকে যে বুলেট ছোড়া হয়েছে এর প্রতিশোধ নেওয়া হবেই হবে ইনশাল্লাহ কে নেবেন ওই যে বললাম আপনি পারছেন না আপনি হয়তো বলছেন দোয়া করছেন এতটুকু পর্যন্তই ইনশাআল্লাহ তালা আল মাহদিয়া রিসাম মারিয়াম সেটা করে দেখা তারপরে সেখান থেকে তিনি ইসলামী খেলাফার স্টোর করবেন চল্লিশ বছর তিনি পুরো বিশ্বকে শাসন করবেন কত বছর তখন অবস্থা এত সুখ সমৃদ্ধির হবে একটা ডালিমের খোসার নিচে একটা পরিবার আশ্রয় একটা ডালিম দেখেন এত বড় ফল উর্বর হবে মাটি সবুজ সাংগ বৃষ্টিপাত বেশি হবে এগুলো হতে থাকবে এর মাঝখানে আবার ইয়াজুজ মাজুজ বের হবে ইয়াজুজ মাজুজ বের হওয়ার পরে পৃথিবী মেশাকার করবে তারা তারা এমনভাবে ভাবে পৃথিবীতে মেশাকার করবে যে ঈসা আলী ইসলাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবে আত্মগোপন করবে এবং তাবারি আমাদের পানি তারা খেয়ে ফেলবে পরের দলে এসে বলবে কোনো এক সময় মনে হয় এখানে পানি ছিল মানে পানি সব খেয়ে সাবার করে আর বুঝতে পারছেন ইসা ইসলাম দোয়া করবেন আল্লাহ এই আজাদ থেকে আমাদেরকে তুমি বাঁচাও এরপর চল্লিশ বছর এভাবে চলে যাবে ইসা আলী ইসলাম ইন্তেকাল হবে তারপরে হারিসে আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এত খারাপ হবে এত জঘন্য হবে আল্লাহ সত্যটা বলার মতো একটা মানুষ আর পিত একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মুমিনদের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে এবং যার অন্তরে এক সরিষা ওই বাতাসে তার যান বাকি থাকবে সবাই যে গরু ছাগল ঘাসমুর্দি মতো গবাদিবস আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করু এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ বলছেন এর পরে

হলো সিঙ্গার প্রথম ফুক শেষ সব যে আমাদের এত বাহাদুরি এত কিছু সবশেষ মানে পৃথিবী আস্তে আস্তেও শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ তলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে তলাতে চাই পারবো না মানে আস্তে আস্তে আলটিমেট গোল এটাই পৃথিবীর এরপরে কে আমার তারপরে আপনারা জানেন কি হচ্ছে

শান তার মর্যাদা আল্লুর সুসুল্লাহ আলুসলামের কথা বলে গিয়েছেন যে কবিরা গোনাগার মুসলমানদের জন্য আমি সুপারিশ করি তা ওহিদের উপর যারা থাকবে সল্লো জান্নাত শিরকে থাকলে কুকুরতে থাকলে জাহান্নাম ছাড়া কোনো গতি নেই এই হল পৃথিবীর শেষ আমরা তো জান্নাতে যেতে চাই কি চাই না ভাই তাহলে এখন আমরা জানি যে এই এই অবস্থা কেন হচ্ছে কেন জেনুস আলাম এত কিছু হচ্ছে কেন ওখানে ওরা এত অত্যাচার করতেছে ওরা কি চায় ওরা চায় এই জায়গা শুধু না ওরা হোলি ল্যান্ডটা দখল করতে চায় তারা দাজ্জালের জন্য মঞ্চ প্রস্তুত করতে চায় সোজা কথা তারা মুসলিমদেরকে সেখান থেকে বের করে দিয়ে ওই জায়গাটা একটা দজ্জালি স্টেট কায়ে করতে চায় সেখান থেকেই মাসিউদ্দাল ইসুকে নেতৃত্ব দিলে এমনটা আসতেছে ভবিষ্যৎ তবে সেই নেতৃত্ব সেই রাজত্ব সেই ক্ষমতা চিরস্থায়ী হবে না মুসলিমরা আবার জেগে মুখে ইনশাআল্লাহ ওই জায়গায় ইসা আলী ইসলাম যতক্ষণ খিলাফা কায়ে করছেন না কেমন থাকবে